রসায়নের মোলের ধারণা ও রাসায়নিক গণনা অধ্যায় থেকে একটা টপিকস আছে তোমাদের যে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা। এটা এতটাই ইম্পর্টেন্ট যা হচ্ছে তুমি মানে তুমি যখন অ্যানালাইসিস করবা তখনই বুঝতে পারবা, এটাকে একদম থ্রি স্টার রাখতে পারো। আমি যে প্রশ্নটা নিয়েছি তোমাদের সামনে এটা একটা বোর্ড প্রশ্ন, আমি চেষ্টা করবো এটাকে একদম ভেঙে ভেঙে কিভাবে বোঝানো যায়। ঠিক আছে, চলো দেখি। আমাকে বলছে যে ten point six gram sodium carbonate প্রস্তুতির লক্ষ্যে six point three gram sodium oxide এবং four point three gram carbon dioxide মিশ্রিত করা হলো। বুঝো কথা আমার, এতটুকু প্রস্তুতির লক্ষ্যে এই পরিমাণ সোডিয়াম অক্সাইড নিছি এবং এই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড আমি নিছি, মানে মিশ্রিত করছি। করলে বলা হয়েছে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা। তাহলে প্রত্যাশিত উৎপাদ কোনটা? টেন পয়েন্ট সিক্স গ্রাম আমার প্রত্যাশিত উৎপাদ। এইটা পাওয়ার লক্ষ্যে আমি এতটুকু সোডিয়াম অক্সাইড এতটুকু কার্বন ডাইঅক্সাইড নিছি। আচ্ছা, উদাহরণটা তোমাকে আমি দিই। ধরো তুমি একটা বাড়ি করতে গেছো, বাড়ি করতে তোমার হচ্ছে ইটের পরিমাণ লাগে তিন হাজার আর বালির পরিমাণ লাগে ধরো দুই হাজার ফুট, কথার কথা তুমি ধরো তিন হাজার ইট দুই হাজার বালি লাগে, কিন্তু তুমি নিছো আড়াই হাজার ইট, বালু যতটুকু বলছো ততটুকু নিছো। আড়াই হাজার ইট দিয়ে কি বিল্ডিং করা সম্ভব? অবশ্যই সম্ভব না। ঠিক এমন এখানেও দেখবা এই দুইটা যে আমি যে পরিমাণগুলো নিছি কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে সোডিয়াম অক্সাইড, আমি দেখবো এই দুইটার পরিমাণ কতটুকু আছে, এতটুকুর জন্য এগুলোর পরিমাণগুলো সঠিক আছে কিনা। যদি সঠিক হয় পরিমাণগুলো তাহলে অবশ্যই পাওয়া যাবে, আর যদি সঠিক না হয় তাহলে পাওয়া যাবে না। তাহলে চলো দেখি আমরা, যেহেতু মিশ্রিত করা হলো আমরা বিক্রিয়াটাকে সম্পূর্ণ করে আসো। সোডিয়াম অক্সাইড প্লাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে উৎপন্ন হবে হচ্ছে সোডিয়াম কার্বনেট। ঠিক আছে, এটা উৎপন্ন হবে কারণ আমার উৎপাদ এটাই বলে দিচ্ছে। এটার আণবিক ভরটা যদি বের করো, তেইশ ইন্টু হচ্ছে টু প্লাস হচ্ছে ষোলো, তেইশ দুগুণে ছেচল্লিশ, ছেচল্লিশ প্লাস ষোলো হচ্ছে কত? ষাট প্লাস হচ্ছে বাষট্টি গ্রাম, বাষট্টি গ্রাম। কার্বন বারো, অক্সিজেন ষোলো ইন্টু হচ্ছে টু, তার মানে হচ্ছে চুয়াল্লিশ গ্রাম। আর এটা একশো ছয় গ্রাম আসবে, তোমরা জানি সবাই, ঠিক আছে, এটা জানি আমরা। এখন মনে রাখবা, আমি লিখতে চাই একশো ছয় গ্রাম, একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য, একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য, এই কথা লিখবা প্রস্তুতির জন্য সোডিয়াম অক্সাইড কতটুকু প্রয়োজন? বাষট্টি গ্রাম সোডিয়াম অক্সাইড প্রয়োজন, বাষট্টি গ্রাম সোডিয়াম অক্সাইড প্রয়োজন, কথাটা লিখবা।
এক গ্রাম সোডিয়াম কার্বনেট প্রস্তুতির জন্য বাষট্টি বাই একশো ছয় গ্রাম কি দরকার? সোডিয়াম অক্সাইড প্রয়োজন। তারপর আসো, সুতরাং টেন পয়েন্ট সিক্স গ্রাম, এই টেন পয়েন্ট সিক্স গ্রাম প্রস্তুতির জন্য ten point six gram sodium carbonate প্রস্তুতির জন্য সোডিয়াম অক্সাইড কতটুকু প্রয়োজন আমরা দেখতে চাই। বাষট্টি into ten point six into একশো ছয় সোডিয়াম অক্সাইড। এখন এটাকে তুমি যখন ক্যালকুলেশন করবা দেখবা তোমার আনসারটা আসবে six point two gram sodium oxide. তাহলে আমি দেখলাম ten point six gram sodium অক্সাইডের জন্য আমার six point two gram sodium oxide প্রয়োজন। আবারও বলি, একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য বাষট্টি গ্রাম কি দরকার? সোডিয়াম অক্সাইড দরকার। এক গ্রামের জন্য কতটুকু দরকার? Ten point six gram sodium carbonate প্রস্তুত করতে গেলে আমার six point two gram sodium oxide দরকার। এখন তুমি দেখো যে আমি আমি এটা প্রস্তুতির জন্য আমি এটা six point three gram sodium oxide নিছি, তাহলে six point three gram sodium oxide আমি নিছি, বাট এতটুকু প্রস্তুতির জন্য আমার প্রয়োজন মাত্র এতটুকু। তাহলে আমি কি নিছি, বেশি নাকি কম? বেশি নিছি না? তাহলে এটার জন্য পাওয়া সম্ভব বা এটা আমার ফুলফিল হইল, আমার যতটুকু লাগবে তার থেকেও বেশি আমি নিছি। এরপর আসো, এটার জন্য টেন পয়েন্ট সিক্স গ্রামের জন্য কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা আমরা একটু ট্রাই করে দেখি। বলো যে একশো ছয় গ্রাম সোডিয়াম কার্বনেটের জন্য সোডিয়াম কার্বনেটের জন্য চল্লিশ গ্রাম কার্বন ডাই অক্সাইড প্রয়োজন। একের জন্য কতটুকু দরকার? একের জন্য কত দরকার? চুয়াল্লিশ ভাগ হচ্ছে একশো ছয় গ্রাম কার্বন ডাইঅক্সাইড। সুতরাং ten point six gram sodium carbonate প্রস্তুতির জন্য কতটুকু দরকার? চুয়াল্লিশ ইন্টু হচ্ছে টেন পয়েন্ট সিক্স ভাগ হচ্ছে একশো ছয় গ্রাম কার্বন ডাইঅক্সাইড। এটা আনসারটা দেখবা আসবে হচ্ছে four point four gram carbon dioxide. তাহলে তুমি দেখো আমার এই ten point six gram sodium carbonate প্রস্তুতির জন্য আমার কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হচ্ছে four point four gram carbon dioxide, but আমি নিছি কতটুকু? আমি নিছি four point three gram carbon dioxide. তাহলে তুমি বলো একটাতে যে পরিমাণ লাগবে তার থেকেও বেশি নিছো, আরেকটাতে যেই পরিমাণ তোমার লাগবে যে পরিমাণ তোমার লাগবে তুমি এর থেকেও কম নিছো, তুমি কি প্রত্যাশিত উৎপাদ পাবা? অবশ্যই না। তাহলে বলে দিবা নিচে যে যেহেতু প্রয়োজনের তুলনায় কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কম নেওয়া হয়েছে সেহেতু প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে না। আশা করি এটা তোমরা খুব ইজিলি বুঝতে পারছো। আর যদি না বুঝো আমাকে বলো, আমি চেষ্টা করবো এটাকে খুব ইজিলি বুঝিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে, আরেকবার রিপিট করি, তোমার কাজ হবে এই টেন পয়েন্ট সিক্স এর জন্য সোডিয়াম অক্সাইড কতটুকু দরকার ওইটা বের করবা, আবার তুমি দেখবা এতটুকুর জন্য কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কতটুকু দরকার, ওইটা বের করবা। যদি দুইটা কি হয় সমান হয় তাহলে পাওয়া যাবে, বা সমান থেকেও বেশি পাওয়া যাবে, বাট কম হইলে কি যাবে না, পাওয়া যাবে না। একটা পরিমাণ বেশি নিছি, একটার পরিমাণ কম নিছি, সেজন্য পাওয়া যাবে না। ঠিক আছে।